আসছি যে নাম করা বুটমুড়ির দোকান, বরুড়া থানার উত্তরেই একটা ছিলেন গোয়াল্লা। যারা বরুড়া থানা আছে অবশ্যই চিনেন গোয়াল্লা বুট মুড়ি, নাম করা বুট মুড়ি সবাই বলে, সেই স্বাদ নাকি বুটমুড়িটা ওই জায়গায়। সিরিয়াল অনেকক্ষণ লেগে থাকে সিরিয়াল না, এই কারণে আমরা একটু আগে চলে গেছি, দোকান খোলার আগে চলে গেছি। তারপর খোলার সাথে দেখলাম আসলে দোকান পুরো দোকান ফুল হয়ে গেছে মানুষ। তারপর আমরা নিয়ে নিলাম, গেলাম চাচা বাতিজা, আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের বড় ভাই ইঞ্জিনিয়ার সাহেব, চলে গেলাম তো এই হুন্ডা নিয়ে জাস্ট খেয়ে দেখলাম, এক কথায় অসাধারণ। আপনারা খেয়েছি, বরুড়া খেয়েছি এবং আরও কয়েক জায়গায় আসছে এগুলো খেয়েছি। গোয়াল্লার যে বুটমুড়ির দোকানটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় অসাধারণ, যেটা কোনো তুলনায় হয় না। আপনারা বিশ্বাস না করলে যেতে পারেন বরুড়ার উত্তরে হরিপুর, হরিপুরের পরেই সাথে দিয়ে গোয়াল্লা, অবশ্যই আপনারা যেতে পারেন, দেখতে পারেন, খেয়ে আসতে পারেন, মাশাআল্লাহ অসাধারণ। যাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও এবং নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।